হ্যালো প্রিয় বিনিয়োগকারী এবং ব্যবসায়ীদের, বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। কোম্পানি সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি চাইলে বিরতি দিতে পারেন। আমরা আপনাকে সংগঠনের সমস্ত পরামিতিগুলি ঘনিষ্ঠভাবে দেখার পরামর্শ দিই। এখন আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা সূচক দেখব। The Baldwin Insurance Group, ticker BWIN। এই পর্যালোচনাটি 25 মে 2025 তারিখের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company the Baldwin Insurance Group Inc উপশ্রেণীর অন্তর্গত। ফিয়ার এক্সচেঞ্জ পাঁচটি প্রতিষ্ঠান তুলনামূলকভাবে অংশ নেয়, যা প্রতিনিধিত্বমূলক নয়। আমরা ভিডিও শেষে চূড়ান্ত সিদ্ধান্ত দেখতে পাব। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 7 বিযোগ। উপশ্রেণীর জন্য গড় স্কোর 17 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সাধারণভাবে বাজারের কাঠামোর মধ্যে, আমরা দেখব যে সমগ্র বাজারের গড় ফলাফল হল 19 পয়েন্ট। কোম্পানির রেটিং -7 পয়েন্টের বিপরীতে the Baldwin insurance group. কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা করে the Baldwin Insurance Group Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে 1-2 মাসেরও বেশি কোম্পানির share the Baldwin Insurance Group 8 শতাংশের গতিশীলতা দেখিয়েছে। 4-3 শতাংশের উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। কোম্পানির বাজার মূলধন the Baldwin Insurance Group Inc মূল্য 4.42 বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল 14 billion. The Baldwin Insurance Group 32207 শতাংশের একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর নেতাদের মধ্যে একটি। কোম্পানির বইয়ের মূল্য 061 বিলিয়ন আনুমানিক এবং উপশ্রেণীর মূলধন হল 11 billion dollar. The Baldwin Insurance Group 5374 শতাংশের একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারেন। ভাগ the Baldwin Insurance Group stock market ভ্যালুয়েশনের ক্ষেত্রে সাব ক্যাটাগরিতে 32207%।
বইয়ের মূল্য ৫.৩৭৪%। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় ৮.৩% কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। সংস্থার ঋণের পরিমাণ ১.৫৭৮ বিলিয়ন। বইমূল্যে ঋণ ইকুইটির ২.৫৮৭%। কোম্পানির ঋণ রেটিং খুব খারাপ, বিযোগ ২ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে লাভের অনুপাত ০। উপশ্রেণীর গড় হল ৫.৬২৫, যা উপশ্রেণীর গড় থেকে অনেক খারাপ। কোম্পানির স্টক মার্কেট ভ্যালুর রেটিং উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে এর মুনাফা খুব খারাপ, বিযোগ ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য লাভ ছিল -৩.২ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড আয় অস্থায়ীভাবে ২.৬২ মিলিয়ন অনুমান করা হয়েছে। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল ৩:১। উপশ্রেণীর গড় হল ২.৮, যা উপশ্রেণীর গড় থেকে ১.১% বেশি। উপশ্রেণী সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ১,৪২০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের ভবিষ্যৎ আয় অজানা। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের ভলিউমের সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। প্রান্তিকতা -২.৩%, উপশ্রেণীতে গড়ে ০.৫%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ২.৮%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিন মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ ০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মীদের সংখ্যার ক্ষেত্রে কোম্পানির শেয়ার ৭.০৮৮%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে ১.২০% বেশি। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ১০৭৫ হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য ২৩৬৬ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৫.৪৬%।
উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কোম্পানির প্রতি কর্মচারীর মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ -৭.৮ হাজার ডলার। উপশ্রেণীর গড় হল ৪.২ হাজার ডলার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৮.৫%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ ০.৫ পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মী প্রতি বিক্রয়ের অংশ ৩.৪৫ হাজার ডলার। উপশ্রেণী ৮.৩৯ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১.৪৩%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন পাসযোগ্য বিযোগ ০.৫ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ার ৭.৬%, সাব ক্যাটাগরির গড় ৪.২%। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। সূচক RSI ১.৪ কোম্পানির জন্য ৪.০%-এর একটি স্তর দেখায় the Baldwin insurance group Inc. উপশ্রেণীতে RSI স্তর ১.৪ হল ৪.৩%। কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় ৩৮০১। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ৪৭৩৯। প্রকৃত অনুমানের গতিশীলতা এবং ঐক্যমতের পূর্বাভাস প্রায় ২.৫%। আসুন অর্ডারের টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ। পিন করা মন্তব্যে লিঙ্ক করুন। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই মৌসুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের ফলাফলের উপর ভিত্তি করে the Baldwin Insurance Group stock মূল্যায়ন রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। শেয়ার প্রতি ৩.৮ এ একটি বিক্রয় বাণিজ্য খুলুন। কোম্পানির একটি মোটামুটি কম মূল্যায়ন আছে কারণ চুক্তি খোলা। কোম্পানির মূল্যায়ন মূল্যায়নের মানদণ্ড আকিমের সূচক ব্যবহার করে করা হয়। টেক প্রফিট ৩৩৫৫ এ সেট করা হয়েছে। স্টপ লস ৪২৪৫ এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে ২-৪ জুন ২০২৫ তারিখে ট্রেডিং সেশনের শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়।
অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার উঠ্যাম প্রধান ক্রয় আদেশ হবে। মূল আদেশের ভিডিওটি ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য আরেকটি অর্ডার চূড়ান্ত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিও দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets, আপনি সত্যিই গ্রহের সেরা দর্শক।